বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আমরা সর্বশেষ কি পড়ছিলাম? কোন জায়গায়? ষোলো নম্বর কলম ছিল একটা, তাই না? আমার দাও তুমি দিলে। তো সর্বশেষ আমরা তেরো নম্বর তেরো শেষ করছি না, সর্বশেষ আমরা সিফাতুল ওয়াজ নিয়ে আলোচনা করেছি। আমরা পড়ছিলাম ইমাম আবু বকর আহমদ ইবনে ইব্রাহিম আল ইসমাইলের কিতাব ইতিকাদ আহলুস সুন্নাহ। ইতিকাদ আহলুস সুন্নাহ বোঝা গেল ওনারাও শব্দটা ব্যবহার করতেন, ইতিকাদ আহলুস সুন্নাহ। এটা হচ্ছে প্রাচীন নাম, সবচেয়ে প্রাচীন নাম হচ্ছে আহলুস সুন্নাহ। কেউ যদি আহলুস সুন্নাহ বলতে তার মনে মধ্যে আগুন লাগে, বুঝতে হবে তার অন্তরের মধ্যে রোগ আছে, অন্তরের মধ্যে কি আছে? রোগ আছে। আচ্ছা, তাহলে আমরা সর্বশেষ পড়ছিলাম যে ষোলো নম্বর না, ষোলো নম্বর আমরা সর্বশেষ পড়ছিলাম। হ্যাঁ, ষোলো নম্বর সর্বপ্রথম পড়ছিলাম। হ্যাঁ, এটা আর একটু পড়ি না, ষোলো নম্বর পড়ছি, শেষ করছি, আবার পড়ি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহুয়া তাআলা।
بسم الله الرحمن الرحيم. فهو تعالى ذو العلم والقوة والقدرة والسمع والبصر والكلام، كما قال تعالى: ولتصنع على عيني واصنع الفلك بأعيننا ووحينا. وقال: حتى يسمع كلام الله. وقال: وكلم الله موسى تكليما. وقال: إنما قولنا لشيء إذا أردنا أن نقول له كن فيكون.
ওই এখানে অনেকগুলো সিফাত একসাথে আলোচনা করা হয়েছে। জুল ইলম, ইলম সিফাত আলোচনা করেছে। আলিম, জুল ইলম মানে আলিম, আলেম ও আলিম। আল্লাহ তাআলা যেন আলেম এবং আলিম দুইটাই বলতে পারে। জুল ইলম অর্থাৎ সাহাবু ইলম, তাই তো? এবং কুওয়া, কুদরা, সামা, বাসার, কালাম সবগুলি আল্লাহর সিফাত, সবগুলি আল্লাহর সিফাত। অনেকগুলো সিফাত একসাথে আলোচনা করেছেন তিনি। তারপর তিনি দলিল দিচ্ছেন যে কামা ক্বালা তাআলা ওয়ালিতুসনা আলা আইনি, এখানে আইন ব্যবহার করছেন। এদের কি বুঝাচ্ছে? সিফাতুল আইন যেমন আছে, কেমন সিফাতুল আইন অর্থাৎ আল্লাহ তাআলা তিনটি অর্থ, একটা হলো মোতাবাকা, একটা হলো তাদাম্মুন, একটা হলো লাজিম। তিনটি অর্থই সিফাতের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের একটা গ্রন্থ আছে, গ্রন্থের নাম কি? না, এটা বলি নাই, মানে যেটা আমরা এগুলো আছে আল কাওয়াইদুল মুসলা, আল কাওয়াইদুল মুসলার মধ্যে তিনি সিফাতের ক্ষেত্রে যে নীতি বর্ণনা করেছেন তিন নম্বর অথবা চার নম্বর নীতি, এটা যে যে সিফাতের ক্ষেত্রে তিনভাবে সিফাত সাব্যস্ত হয়, তিন রকম। একটা হচ্ছে কি, একটা হচ্ছে বিল মোতাবাকা, একটা হচ্ছে বিল তাদাম্মুন, একটা হচ্ছে বিল বিল লাজিম, লাওয়াজিম, লাজিম হিসেবে ইলতিজাম বা লাজিম। এই অর্থেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে আইনও সাব্যস্ত হবে, আবার যদি কেউ রায়া বলে সালাফদের মধ্যে কেউ দোষণীয়, কারণ সালাফরা তাবিল করতে না, কিন্তু যারা তাবিল করে তাদের জন্য দোষণীয়, তারা বলতে পারবে না, কারণ তারা বলে অর্থ তারা মূল থেকে এটাকে ভিন্ন অর্থে নিয়ে গেছে। লাজিম অর্থ সাব্যস্ত হয় পরের অর্থ, আগের অর্থ হচ্ছে মেইন মেইন অর্থ আগে সাব্যস্ত করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এরপরে বলতেছে সরি এরপরে বলতেছে যে ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা, কাকে বলছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আপনি নৌকা তৈরি করুন, জাহাজ তৈরি করুন, বিআহইনা তৈরি করুন, বিআয়ুনিনা, বিআয়ুনিনা আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে, বেমার আমিন, বেমার আ মিন্না আমাদের চোখের সামনে, দেখার সামনে, এই অর্থে। তো আয়ুনের অর্থ চোখের ভিতরে না, এটা কেউ বর্ণনা করে আবার, অর্থাৎ আমাদের চোখের সামনে, ওয়া ওয়াহিনা এবং আমাদের ওয়াহি অনুসারে, নির্দেশ অনুসারে। তো আমাদের আমার তত্ত্বাবধান অর্থ করলে সমস্যা নাই, কিন্তু অর্থ হলো আইন আগে সাব্যস্ত করতে হবে, তিনি দেখেন, সাব্যস্ত করলে বাকি অর্থ সালাফদের থেকে বর্ণনা করার কারণে কেউ যেন মনে না করে যে এটা তাবিল হয়ে গেছে, না, এটা তাবিল হয় নাই, এটা তাবিল হয় নাই, ওইটা লাজমুল মানা বলা হয়েছে। কেউ যদি বলে থাকে লাজমুল মানা বলা হয়েছে, বেদাতীদের কাজে হলেও সবসময় একটা পাইছি বলে মহা খুশি হয়ে যায়, অথচ এটা লাজমুল মানা হিসাবে উল্লেখ করা হয় সাধারণত। তাই এরপর বলা হচ্ছে হাত্তা ইসমা কালাম আল্লাহ, এটা দিয়ে কি সিফাত, কি সিফাতুল কালাম সাব্যস্ত হলো? সিফাতুল কালাম, সিফাতুল কালাম সাব্যস্ত হচ্ছে হাত্তা ইসমা কালাম আল্লাহ, সূরা তাওবাতের ছয়। এখানে কিভাবে, এখানে কিভাবে তাবিল করবে? হাত্তা ইসমা কালাম আল্লাহ, কোনো সুযোগ নেই তাবিল করা। তারপরে তারা অপব্যাখ্যা করে যে আল্লাহর কালাম শোনা যায় না, আল্লাহর কালাম কোনো সাউত নাই। বেদাতিরা, এই যতগুলো বেদাতি আছে বাংলাদেশে, আশারি মাতুরিদি, ওদের নিকট আল্লাহর কালামের কোনো আওয়াজ নেই, আল্লাহর কালামের কোনো বর্ণ নাই। কি জানি এটা কোন ধরনের কালাম হইলো যে কালাম কালামের কোনো বর্ণ নাই। এর অর্থ হচ্ছে কালাম অস্বীকার করা। কেউ যদি বলে আমার বাড়িতে আসো, তোমার একটা গরু দিব, যে গরুর কি নাই, পা নাই, হাত নাই, চামড়া নাই, কিছু, তাহলে গরু দিবা, মিশা কথা বলছো তুমি আমাকে, তুমি সবই অস্বীকার করে ফেলছো। কথা মানেই কথা হইতে হয় কি দিয়ে, আওয়াজ হইতে হয়, বর্ণ হইতে হয়, কিন্তু কম বর্ণ নাই আওয়াজ নাই, এটা কোন ধরনের কথা? এটা হচ্ছে বিভ্রান্তি তৈরি করা ছাড়া কিছুই না। এরা বিভ্রান্তি তৈরি করে আর বলে আমরা সাব্যস্ত করতেছি, মানে এরা, এটা হলো মা বাবার আবদার মতো, মানে নিজে বেদাত ছাড়বে না, আবার দাবি করবে যে আমি সুন্নতের উপর আহলে সুন্নাত জামা, আবার বলে হকের উপর আছি, আবার বলে আহলে হক, আহলে হক, আবার বলে এরা হক, আবার এরা লাব্বাইক, এরা কত কিছু নাম দিবে, হকের এরা নিয়ে আসছে, অথচ তারা বেদাতও ছাড়বে না, এরা বেদাতও ছাড়বে না। তো যারা বেদাত ছাড়ে না এরপরে বলে আমি আহলে হক, কেমনে বলতে ভালো বলতে আপনাকে? মোট কথা এটাই, এরা বিভ্রান্তিতে লিপ্ত রয়েছে, মারাত্মক বিভ্রান্তি। এরা আল্লাহর কালাম শোনার কথাটাই বসে, আল্লাহর কালামকে শুনবে না কেন? শুধু শোনা যায়, আল্লাহ বলছে হাত্তা ইসমা কালাম, কেউ আল্লাহর কালাম শোনানো পর্যন্ত তাকে সময় দিতে বলেছে। আল্লাহর কালাম তাহলে শুনতে শোনা যায়, এবং শুনতে হলে কি লাগে?
সাউত আছে, আওয়াজ আছে। আল্লাহর কালামের আওয়াজ আছে, আল্লাহর কালামের কি আছে? বর্ণও আছে। পড়তে হলে কি লাগবে? বর্ণ লাগবে। আল্লাহ কোরআন পড়ার কথা বলে নাই? কোরআন কারীম বলেছেন, বলছে না পড়তে? আল্লাহ কোরআন পড়তে বলে নাই? হ্যাঁ, ওয়াইজা কারাতাল কোরআনা, যখন আপনি কোরআন পড়েন, বলছে না? হ্যাঁ, আরো বলছে যখন কোরআন পড়েন তখন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা বাইনাল্লাযিনা কাফারু হিজাবাম মাসতুরা, আপনাদের কাফেরদের মধ্যে হিজাব রাখছি যাতে আপনি কোরআন তেলাওয়াত করেন। এবং আরো বলছে তারা কি হতো, আল্লাহর কোরআন শুনতো। আল্লাহ কাফেররা পর্যন্ত কোরআন শোনার অস্বীকার করে না, তারা চুরি করে শুনতো আল্লাহর কালাম শোনার জন্য। আর এরা এখন এসে কোথায় আল্লাহর কালাম শোনাই যায় না, তো আল্লাহর কালাম খুব কোথায় আল্লাহর কালাম? এরা হচ্ছে বিভ্রান্ত। তারপরে
كلم الله موسى
কাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, একেবারে আরো করে বেশি করে কইছে কাল্লাম আল্লাহ মুসা তাকলিমা, মুসার সাথে আল্লাহ তাআলা কথা বলেছেন কথা বলার মতো। কাল্লামাহু রাব্বুহু কি করবা? আল্লামা জালামা মুসা লিমিকাতিনা, মুসা যখন আমাদের ওয়াদা মোতাবেক আসলো কোথায়? তুরে। ওয়া কাল্লামাহু রাব্বুহু, ওইটারে কি করবা? কাল্লামাহু রাব্বাহু নাকি? তাহলে আবার কেমন মিলেবা? এটাই হচ্ছে বিভ্রান্তি, মানে তখন অপব্যাখ্যা করবেন কোনদিন মিলাইতে পারবেন না, এটা বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে না। কোন তো কাউলে আমর, তাই না? কোন কাউল না, এটা তাকুইন আবার সিফত হয় কি করে? মানে বোঝা নাই? তাকুইন সিফত তো এখানে আসে নাই কথাটা, এটা কাউল, এটা আমর, এটা তো আলাদা কথা। তাকুইন কোনো সিফত নাম আসে নাই কোথাও, তাকুইন সিফত আসলো কোত্থেকে? এটা হচ্ছে পালানোর জন্য, আল্লাহ তাআলার কথা থেকে, আমর থেকে পালানোর জন্য নতুন সিফত বানাইছে। তাকুইনের আলাদা কোনো সিফত এখানে নাই, মাউস দিয়ে অথবা এস এম থেকে, হুম, অথবা ফেল থেকে হয়, যেটা কোন ফেল থেকে আসছে, কোন ফেল থেকে তাকুইন আসছে, কোন ফেল আসছে, ওই কাওয়ান আল্লাহ আছে কোথাও, তো কোথায় আসছে? কথা বুঝে নাই? এটা কোন বলছে এখানে, তখন তাকুইন দিতে পারবেন, তাকুইন সিফত বানাইছে তারা, এটা কোন দলিল নেই। হ্যাঁ, এরপরে বলেন,
ويقولون ما يقوله المسلمون بأسرهم ما شاء الله كان وما لم يشاء لم يكن، كما قال تعالى وما تشاءون إلا أن يشاء الله.
এখানে দুইটা জিনিস আছে যে তারা আরো বলে যে, প্রথম তারা বলে যে নিজে করে, এদের নিকট বান্দা মানে আল্লাহ বান্দার কর্মের ইচ্ছা করেন না, বান্দার কর্মের ইচ্ছা বান্দা নিজেই করে, বুঝলেন তো? মানে এই এর মূলত রদ্দুনা আলাল কাদারিয়া, আলাল কাদারিয়া মানে কি বুঝছেন?